হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu. Welcome to HealthHaven. আজকে আমরা আলোচনা করব how to glow up tips for men. হারানো উজ্জ্বলতা ফিরবে মাত্র এক মাসে। চলুন তাহলে শুরু করা যাক। ইন্ট্রোডাকশন। আপনার উজ্জ্বলতা হারিয়ে ফেলেছেন? চিন্তার কিছু নেই, মাত্র এক মাসে ফিরে পেতে পারেন আত্মবিশ্বাস। Skin care routine. প্রতিদিন সকালে এবং রাতে ভালো মানের ফেস ওয়াশ ও ময়শ্চারাইজার ব্যবহার করুন। এতে ত্বক থাকবে পরিষ্কার ও মসৃণ। হেলদি ডায়েট। সুষম খাদ্যাভ্যাস তৈরি করুন। শাকসবজি, ফলমূল এবং প্রোটিনযুক্ত খাবার খান। জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। হাইড্রেশন। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে প্রচুর পানি পান করুন। এতে আপনাকে রাখবে তরতাজা। এক্সারসাইজ। শরীর ফিট রাখতে এবং ত্বকে রক্ত চলাচল উন্নত করতে নিয়মিত এক্সারসাইজ করুন। গ্রুমিং। আপনার দাড়ি গোঁফ ছেঁটে নিন, চুল পরিপাটি করুন এবং পরিচ্ছন্ন পোশাক পরুন। বন্ধুরা, মনে রাখবেন, সুস্থ শরীরই আপনার জীবনের আসল সম্পদ। হেলথ হেভেনের সাথে থাকুন, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসাথে এগিয়ে যাই সুস্থ জীবনের পথে। ধন্যবাদ।